Welcome guys, welcome to Dey bari. So ওই বৃষ্টিতে ভিজে আজকের ভ্লগটা আমাদের নতুন ঘরের সামনে দিয়ে স্টার্ট করছি। সকালবেলা কাজ শুরু হয়েছে আজকে গাঁথনির কাজ, কিন্তু কাজটা মাঝপথে বন্ধ করে দিয়েছে। সকালে আকাশ পরিষ্কার ছিল, তারপর একটু মেঘ ছিল, আবার মেঘ কেটে পুরো পরিষ্কার আকাশ। আমি গিয়ে খেতে বসেছি, পান্তা ভাত দিয়ে চানাচুর খেলাম, চানাচুর দিয়ে পান্তা ভাত, পুরো মেঘে ছেয়ে গেছে আর বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে প্লাস্টিক দিয়ে ঢেকে আপাতত কাজ বন্ধ রাখা হয়েছে, বৃষ্টি ওই থামলো, তবে এদিকে বেশ মেঘ ছেয়ে আছে। আমি খালি পায়ে চলে এসেছি ঢাকা দেওয়ার জন্য, কিন্তু তার মধ্যে ওনারা ঢেকে দিয়েছে। সো গাইস, খুবই আনন্দের খবর, বৃষ্টি সাথে সাথে থেমে গেছে। এক মিনিটও বৃষ্টি হয়নি, ওই পনেরো কুড়ি সেকেন্ড একটু জোরে ঝাপঝাপ করে নেমেছিল। আমি ভাবলাম যে নামবে, প্রচুর মেঘ ছিল, কিন্তু সাথে সাথে আমার মেঘ পুরো কেটে গেছে। এই যে আকাশটা দেখো, পুরো আকাশ একদম পরিষ্কার। তুমি এখন কোন সিরিয়াল ধরেছো নতুন বলো?
মা কি যেন মহাভারত
মহাভারত। একটা মানে একটা ভাই ঠিক লেগেছে, মহাভারত হয় কালার্স বাংলা।
সব জানো দেখছো, তোকে একটু ভালো লাগে ধর্মীয় কথা বলতে ভালো লাগে।
প্লাস্টিক সরে গেছে, আবার এই যে কাজ শুরু হয়ে গেছে। চলো সামনে দিয়ে দেখাই, অনেকটা গাঁথনি উঠেছে, দু ফুট মতন উঠেছে। এক দুই তিন চার পাঁচ ছয়, আর একটা ইট উঠবে এদিকে, সাতটা হবে, কারণ আমরা এদিকে জানলা দিচ্ছি, বক্স জানলা হবে একটা, এখানে একটা, ওখানে একটা, আর বাকি দুটো জানলা এদিকে একটা জানলা হবে, ওটা নর্মাল হবে, আর এদিকেরটাও নর্মাল হবে। এখন যেখানটা দাঁড়িয়েছি এই ঘরটা চার ফুটের হবে, আর পাশের ঘরটা এর থেকে একটু বড়, ওখানে পাঁচ ফুটের জানলা হবে। এই কফি মগগুলো এখানে পড়ে আছে, এগুলো নেওয়া হয়নি, আর রানিও বলছে নেবে না, থাক এখানে। বক্স জানলা হলে সুবিধা, কিছু মেলে দেওয়া যাবে, বালিশ বা জামা কাপড় বৃষ্টির দিনে সুবিধা আর কি। বা ঠাকুর ঘরের পাশে যে জানলাটা হচ্ছে ওটা হচ্ছে মানে সিংহাসন যেখানে থাকবে, তো ঠাকুরের থালা বাসন ধুয়ে রাখা যাবে পুজো হলে কোনো, তো এই দিক দিয়ে একটা বেনিফিট আছে। নিতে এসেছি, এই জায়গাটা কি হয়েছে, কাদা কাদা হয়ে গেছে, এই নরম মাটিটা দিয়েছে কালকে আবার কিছুটা, যাতে উঠতে সুবিধা হয়। চলে এসেছি জল নিয়ে। আগে ক্লাব দিয়ে জল আনতাম, সেই কষ্টটা সয়ে গেছিলো, ঠিক আছে, কষ্ট তো হতো, তারপরে তো বন্ধ হয়ে গেল, তার বাড়িতে পাম্প ছিল, তখন তো ঘরের সামনে দিয়ে নিতাম। এখন এখান থেকে জল আনতে যেখান থেকে এটা দিয়ে কষ্ট হচ্ছে।
এই কথাটা আমি বলছিলাম যে আগে অত দূর দিয়ে আনতাম, অভ্যাস।
সবই হচ্ছে মানুষের, সবই হচ্ছে মানুষের অভ্যাস, অভ্যাস হয়ে আমরা গেছে এখন, এখন না এনে আমরা অভ্যাস হয়ে গেছে, আমার এখান দিয়ে আনতে বিরক্ত হয়ে দাঁড়িয়ে আনতে বলছে, আমি বলছি দূর বাবা আবার জ্বালাতে হবে, এই হচ্ছে কি সমস্যা। আবার যখন ঘরে পাইপলাইন হয়ে যাবে তখন তো এইসব মনে হবে বাবা কত কষ্ট করতাম, এই হচ্ছে কি ব্যাপার। মানুষ যেটা অভ্যাস করে সেটা সয়ে যায়, তখন সেটা কষ্ট মনে হয় না। এখন আমার এই দুবার দিয়ে জল আনতে বিরক্ত লাগছে। কিছু নেই, এগুলো অভ্যাস, তাই না?
হ্যাঁ অভ্যাস
আগে কষ্টটা সয়ে গেছিল,
দাদা জল আছে রাত্রে জল আছে।
মূলত নর্মাল ওই অভ্যাস হয়ে গেছিলো। এখন তো মনে হয় বাবা এখান দিয়ে এতটা আবার যাবো আমি। বেগুনের চচ্চড়ি বসে গেছি, শুধু বেগুন আর আলু।
হ্যাঁ
লোটে মাছ খেয়ে করবে রানি না তুমি?
যে করে করবি মানে তার গোটা গোটাই করবো
কি গোটা গোটা করবে না ঝুরো ঝুরো? রানি এখানে মাছের জন্য হচ্ছে গিয়ে টমেটো ঘষছে, গোটা গোটা না ঝুরো ঝুরো?
মা যেটা করবে।
একটা ঝুরো ঝুরো করো না মা, ঝুরো ঝুরো অল্প দিয়ে খাওয়া যায়, গোটা গোটা অনেকটা দিতে হয়, ঝুরো ঝুরোই করো মা।
না, তোর অবশ্য তুই বেশি খাওয়ার অভ্যাস করছে কিন্তু এও খাওয়া যায়।
দিয়ে দিয়ে খাওয়া যায়।
না আজকে ঝুড়ো ঝুড়োই করো।
না ঝুড়ো ঝুড়োই করো, সবসময় গোটা গোটা করো না,
দে কর
আগের দিন তো গোটা গোটা খেয়েছি, তার
ওই একটু দে।
তাই না?
আগের দিনও গোটা গোটা খেয়েছি।
ঝুড়ো ঝুড়ো ভাল লাগে না বল?
ঝুড়ো ঝুড়ো অল্প একটু দিয়ে ভাতটা মেখে খাওয়া যায়, খুব ভাল লাগে।
মা বোঝে না, মা বলে বেশি বেশি, একটু বড় হলেও
না লোটে মাছ গোটা থাকলে দু পিস দিলে মনে হয় যে বাবা দু পিস, আর ঝুড়ো হলে অল্প একটু খাওয়া যায়।
হুম ঝুড়ো দিলে অনেক, অল্প দিলে হ্যাঁ কাটা গোটা সব মিশিয়ে একাকার হয়ে যায়, খাওয়া যায়। এখন পাম্প চালিয়ে পাইপ দিয়ে জল নিচ্ছে মশলা মাখানোর জন্য। এতদিন হচ্ছে গিয়ে বালতি করে এখান থেকে নিত, এইবার হচ্ছে গিয়ে এটা দিয়ে নিচ্ছে, কারণ এটা দিয়ে কষ্ট কম হবে। সো গাইস এখানে ঝুড়ো ঝুড়ো মাখা মাখা হয়ে গেছে, আমি একটু টেস্ট করে দেখি, আর বেশি দিলে আমাকে মারবে ধরে। এখন এই যাচ্ছি বদন স্কুলে, পাড়ায় সমাধান যেখানে হচ্ছে। আধার কার্ড নিয়ে যাচ্ছি, মায়ের লক্ষ্মীর ভান্ডারে একটা ফর্ম নিয়ে আসবো। লক্ষ্মীর ভান্ডারের ফর্ম নিয়েছি, আর সাইকেল না নিয়ে চলে যাচ্ছিলাম, সাইকেলটা এখানে রেখে গেছিলাম, এইটা আবার পড়েও গেছে এর উপরে। হয়ে গেছিলো, আবার ডাল বসিয়েছিল, ডাল দিয়ে খাবো আমরা। যে আগ্নেয়গিরি আছে না সক্রিয়, ওরকম লাগছে, মাঝখানে লাভা আর চারিদিকে পাহাড়। আবার চা বসিয়েছে দুপুরবেলা, এখন বাজে আড়াই। এনে ব্যাট পাপড়। শুধু দেখো, কেউ বলবে সকালে বৃষ্টি হচ্ছিল, ওরকম মেঘ করে এসেছিলো। খাওয়া দাওয়ার পর চলে এসছে দাদা আবার কাজ করতে। ওদিকটা তো হয়ে গেছিলো, এবার এদিকে এদিকে আটটা করে ইট উঠবে, দুটো ঘর ভরাট হয়ে গেছে, এবার এখানে ফেলছে। তবে জল দেওয়ার পর হাঁটাহাঁটি পর আরও বসবে, তখন হয়তো আবার উপর দিকে কিছু ফেলতে হবে। সে তখন হয়তো আমরা কিছু অল্প সিলভার সিল ফেলতে পারি, নাও ফেলতে পারি, ঠিক না। এই জায়গাটার রাবিশ দেওয়া হবে, কারণ জল জমে আছে। বাকি আস্তে আশেপাশে পরে আস্তে আস্তে রাবিশ দেওয়া হবে। এই যে এদিকে তো আছেই, ঘরের ভিত কাটার সময় মাটি উঠেছিল, তবে এই জায়গাটা একদম পুরো ফাঁকা। আগে ওই দিকটা মাটি ফেলতে বলা হয়েছিল, দাদারাও খেতে গেছে, ওনারাও খেতে চলে গেছে, ওনারা এসে দেরিতে এই দিকটা মাটি ফেলেনি, তার জন্য এখন এই বাঁশের এটা দিয়ে এরকমভাবে অ্যারেঞ্জ করে এদিকটা কাজ চলছে আর কি, মানে করেওছে কিছু। উপর দিয়ে যাচ্ছি আজকে একটু গণেশ পুজো, এখান দিয়ে ভাবলাম ঘুরে যাই। আজকে বিকালে তো এখানে প্রোগ্রাম আছে, আসবো, ম্যাজিক শো, কুপন ড্র সব হবে। পুজো হয়ে গেছে, মালা পরানোর পরে কি অপূর্ব লাগছে, হাতে একটা বড় লাড্ডু। আজকে বিকালবেলা হচ্ছে ম্যাজিক শো রয়েছে এখানে। মোমবাতিটা দেখো কত বড়। না দু কিলো মুড়ি, তুমি তো বলেছো দু কিলো। আগে এইটা ধরো, আগে এইটা ধরো। না তুমি আগে এটা ধরো। জামাটা পরে আছো কেন? গেঞ্জি ওপরে আসবে না। আমি শুকনো লঙ্কা আনতে যাচ্ছি, আর সামনের আকাশটা জাস্ট দেখো অপূর্ব সুন্দর লাগছে, মনে হচ্ছে কেউ ছবি এঁকে রেখেছে। মেঘগুলোকে দুর্দান্ত লাগছে। এই বাড়ি ফেরার পথে একটা হচ্ছে গিয়ে ঘুড়ি ধরলাম, রাস্তায় পড়েছিল, কেটে এসে পড়েছে, বহুদিন পর একটা ঘুড়ি ধরলাম আর কি। বিকালে বাচ্চাগুলো ওরা সব ঘুড়ি ওড়ায়, ওদেরকে দিয়ে দেবো, এটা খুব খুশি হবে। ওখানে পড়লে কেউ না কেউ তো নেবে, কিন্তু আমার পরিচিত কাউকে দিলে ওদের ওরা খুশি খুশি হবে। তোলা এই হয়ে এসছে, লাস্টে এই হাফ গাড়ি মতন বাকি আছে। ওই তাড়াতাড়ি আসলাম, লোক আরো বেড়ে গেছে, জানলা নিয়ে কনফিউশন চলছিল। আমাকে জিজ্ঞেস করছে অত বড় জানলা রাখবি তো, দেখে নে।
মাকে
এই যে এটা পাঁচ ফুটের জানলা রাখা হয়েছে, এই যে উপরে দিয়ে যে জানলাটা যেরকম তিনটে পাল্লার, এখানে এরকম রাখবে।
এটা পাশ থাকলে ভালো লাগবে তো, খারাপ কি লাগছে তোর?
আমি বল, আমার কিছু না, ঘরে এই পারেরটা চার ফুটের রাখা হবে।
তোর খারাপ লাগছে? হ্যাঁ এটা চার নাহলে আরো ছোট করে, এটা অসুবিধা।
এটা কত? এই যে এই রাহাদের এইটা
এইটা করলে তো আমার মা তোকে মেরে ফেলবে। এটা কি জানলা?
চার ফুটের রাহাদের ঘরে, এই যে এইটা চার ফুটের রানি, এই যে এইটা।
ওইটা চার ফুট।
হ্যাঁ এরমই তো ভালো লাগে রে রানি, এরম ভালো লাগে না?
ওদের সবকটাই এরকম, ওদের সবকটাই এরকম
না না, পিছনে একটা বড় জানলা এরকম, পিছনে দুটো জানলা বড় এরকম।
পিছনে। তাহলে
তিনটে পার্লার থাক তোদের ঘরে।
তোর ঘরের এই দিকে জানলাটা বড় করবে বলেছে কাল।
এখন আসছে মোটা।
হ্যাঁ মোটে কি কি কেটে যাবো ভাই,
আর এখানে তো ঘরের রাবিশ গুলো ফেলেছে।
যাবো কেমনে
আমার হাতটা ধরো।
হাত ধরো।
বাবা? না না আমি পারবো না, ভয় লাগে।
আরে ভয় কেন? আমার হাত ধরে ভয় কিসের?
ধর ওরে ধর, আইতেই পারবো না ওরে
যাবে কি করে আমি দেখবো, তোমার ঘর দেখতে আসে তো। এই জায়গাটা বাবা কালকে পরশু ঠিক করে দেবে বলেছে।
বাবা। ও দেখ
মায়ের কাছে এটা এভারেস্ট চড়ার সমান।
মাগো রাখতে পার, ভয়তে পুরানটা কাঁপে এখন।
হ্যাঁ
ওই কি করতে এতে বলে তো মরিয়ে থাকবো আমি, একদম মরে থাক। সত্যি কি
এসব ভাবি কাকু করেছে। জানলা কি, জানলা কেমন আছে? জানলা ঠিক রেখেছি না বড় ছোট রেখেছি?
বড় হয়েছে
হ্যাঁ দেখেছো, রানী তাও বলছে ছোট করে দিয়েছে।
আমার বাবা অ্যাডভান্স হয়ে গেছে, এইসব বাইরে খুলবে না, জানলা ভিতরেই রাখবে।
অত জানো লাগে কি করছি
ওই যে রাজা দাদের জানলাটা দেখো মা, ওই রকম হবে।
ওই রাতের যেরকম জানলা ওরকম, ঠিক আছে না?
আরে তুমি তো একটা দিক দিয়ে তোমার আলো ঢুকবে, তো আর একজন
ধরো
না না না
আর যাবে,
না
বসে পড়েছে লাস্টে,
আর যাবো না, ওরে বাবা আর যাবো না বাবা।
পড়ে যাচ্ছিল আর একটু হলে। এখন এই ঘটি গরম কিনতে এসছে, আরো টাকা দিচ্ছে মা।
আর লাগবে না, ওটাই খাও।
ও নেওয়া হয়ে গেছে তোমার ভাইয়া।
না না আমি জানি না, না আরে নাও টাকা আছে গো বাবা, ওকে পঞ্চাশ টাকা দিয়েছিলাম তাই।
একটা কথা, একটা একটা কথা বলবো, একটা কথা বলবো,
আমি একা তুই নে
খাও ওকে দাও,
পাঁপড়টা ভাত পাঁচটা বাজে, কখন ভাত খাবো বল?
পাঁচটায় খাও না, বাড়ি ঘর হচ্ছে
বাচ্চা মেয়েটা চলে আসবে না।
না না আইবে ছয়টা এসে
কটায় আসতে হবে?
কাজের ওখানে ছিলাম, দরজা জানলাগুলো কিরম কি মাপের হবে ওই নিয়ে কথা বলতে বলতে দাঁড়িয়ে, ঘর হচ্ছে যখন ঘর হয় না, আমি একটা জিনিস বলছি মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি কখন টাইম কেটে যায় বোঝা যায় না।
এইগুলো এইগুলোই খাই।
ইটে গাঁথনি করছে ওটা দেখতেই ভালো লাগে, তো এই একটা ফিলিং কাজ করে। তো ওই করতে করতে কখন সময় কেটে গেছে। আর জানলাগুলো বেশি বড় করলাম, রানি পাঁচ ফুট বলছে, আমি চার ফুটের করলাম। এবার যাই স্নান করে আসি, তারপর খাই। পাঁচটা বাজে, রানি স্টুডেন্ট আসে, একজন আসার কথা ছিল পাঁচটা, একটা বাচ্চা মেয়ে যে আসে আগে, তোকে ফোন করে বলছে ছটায় আসতে, স্নানটা করে আসি গিয়ে। পাঁচটা দশ খেতে বসেছি। এটা চচ্চড়ি তাই তো মা?
হ্যাঁ বেগুন আলু চচ্চড়ি,
বেগুন আলু চচ্চড়ি, পাঁপড় ভাজা, মুসুর ডাল,
মুসুরির ডাল আর লোটে মাছের
লোটে মাছ হচ্ছে কি ঝুড়ো।
লোটে মাছের ঝোড়ো।
তো এই খেতে বসেছি, এটা বেগুনের চচ্চড়ি, তাই তো মা?
বেগুন আলু চচ্চড়ি।
এটা হচ্ছে গিয়ে মুসুর ডাল, এটা হচ্ছে গিয়ে পাঁপড় ভাজা, ব্যাট পাঁপড়, আর এটা হচ্ছে গিয়ে লোটে মাছের ঝুড়ো ঝুড়ো যেটা হয় ওটা করেছে। তো চলো আজকে অনেক পদ হয়েছে, দেখে নি। কাজ অনেকটা এগিয়েছে, যদিও ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, হালকা জোরে পড়েছিল, হালকা একদম, ওই জন্য প্লাস্টিক চাপা দিয়েছে যেটা নতুন হয়েছে। আর এই ধারে দেওয়ালটা গাঁথনি হচ্ছে, আর ওই দেওয়ালটা গাঁথনি হচ্ছে, আর এদিকে মাঝখানেরটাও ধরেছে। তিনটে দেওয়ালে গাঁথনি হচ্ছে, মানে ওই দিকটা কমপ্লিট হয়ে যাবে, ওইটা মাটি ফেলার জন্য ওপেন রয়েছে, কালকে এটা পুরো ভরাট হয়ে যাবে। ছটা বারোই কাজ শেষ হলো। আজকে অনেকক্ষণ কাজ হয়েছে, লাস্টে আরও লোক এসছে, অনেকটা কাজ এগিয়ে গেছে। কালকেও কাজ হবে, তো কী কী মালপত্র লাগবে আমি জেনে নিয়ে আসি, আর অর্ডার দিতে হবে রাতেবেলা আবার বিল্ডার্স মানে বাবু কাকুর কাছে। পশ্চিম আকাশটা জাস্ট দেখো কি অসাধারণ লাগছে, এটা লালচে কমলা মতন ভাব, দারুণ লাগছে। আর আমাদের ঘরের কাজ এই এতটা কমপ্লিট হয়েছে, যেগুলো পরে হলো সেগুলো প্লাস্টিক দিয়ে ঢেকে দিয়েছে, মনে হয় না আর বৃষ্টি হবে, তাও ঢেকে রেখে গেছে। সো এই ব্লগটা বেশি কন্টিনিউ করা হয়নি। কাল রাতে আমি গেছিলাম টিউশন পড়াতে, সাতটার দিকে গেছিলাম, তারপরে এসছি নটা সাড়ে নটা নাগাদ, তারপরে একটু বাবার দোকানে গেছিলাম স্টেশনের দিকে, আর প্রোগ্রামের ওখানে যাওয়া হয়নি, আর ব্লগটাও বানানো হয়নি। সো এই ব্লগটা এখানে শেষ করছি। একটু বৃষ্টিতে ভিজে গেছি আমি, সেটা তোমরা পরের ব্লগে দেখতে পারবে। সো ব্লগটা শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও, আর দেবাইদের প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। আস্তে আস্তে একটা সুন্দর স্ট্রাকচারের দিকে যাচ্ছে, বাইরে থেকে মোটামুটি এরকম লাগছে। এই যে ড্যাম প্রুফের উপরে ওয়ালটা উঠেছে, কবে হবে আমি শুধু সেটাই ভাবছি।